কলার উপকারিতা। প্রাকৃতিক শক্তিশালী খাবার। কলা ভালো খাবারের একটি উদাহরণ। এটি প্রাকৃতিকভাবে উচ্চ শক্তিশালী খাবার, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা আমাদের দেহের জন্য ভালো। পুষ্টিকর। কলার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ পুষ্টিকর উপাদান রয়েছে, যেমন প্রোটিন, ভিটামিন ও খনিজ। প্রতিরোধশীলতা বাড়ানো। কলার মধ্যে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আমাদের প্রতিরোধশীলতা বাড়ায়। হৃদরোগ প্রতিরোধ। কলা খাওয়া হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকিকে কমিয়ে তুলতে সাহায্য করতে পারে। অতিসংযোগ প্রতিরোধ। কলা খাওয়া আমাদের প্রতিরোধ শক্তিকে বাড়াতে সাহায্য করতে পারে এবং অতিসংযোগ দ্রুত প্রতিকার নেওয়ায়। স্বাস্থ্যকর গঠন। কলা খাওয়া চার্বক এবং বলিক কণ্ঠস্বরের গঠনে সাহায্য করতে পারে। কোষক্ষমতা। কলা খাওয়া মস্তিষ্কের কাজের ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। কলার পুষ্টিগুণ। প্রতি এক শূন্য শূন্য গ্রাম কলাতে প্রায় নয় গ্রাম প্রোটিন ও তিন গ্রাম পুষ্টি থাকে। কলাতে আ, সি, ই ও প্রকারের vitamin, folic acid, potassium, folic acid ও ম।